হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে দুই হাজার তেইশ সালের শুভেচ্ছা অভিনন্দন জানাতে এই পোস্টার ডিজাইনটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটির free PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, তাহলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথম পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে করা থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করবেন, তারপর আপনি চাইলে এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা চলে আসছে। এখন ছবিটাকে আপনার ছোট বড় করে এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন হয়েছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিয়ে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন আপনি চান শুভেচ্ছা, এখান থেকে আপনার নামটা পরিবর্তন করতে চান, তাহলে নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন নামটা উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার নামটা পরিবর্তন হয়েছে। এখন এই আইকনে ক্লিক করে এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তার জন্য নামের নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এক আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে কালার আইকন দিতে পারবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার মন মতো কালার দিতে পারবেন। তারপর এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন হয়েছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে উপরের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে এই ডিজাইনটা হলো সাধারণ, অর্থাৎ সাধারণ জনগণের জন্য। তো এই ডিজাইনটা যদি আমি রাজনৈতিক করতে চাই, অর্থাৎ ভিউয়ার্স এই ডিজাইনটিকে আওয়ামী লীগের জন্য করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে অদৃশ্য করে দেবেন। তারপর এখান থেকে লোয়ার লেয়ারটাকে অদৃশ্য করে দেবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে অদৃশ্যমান করে দেবেন। এই লেয়ারটাকে দৃশ্যমান করে দেবেন। তারপর আওয়ামী লীগের জন্য করার জন্য করার জন্য এই লেয়ারটাকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটা আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। আপনি যদি বিএনপির জন্য করতে চান তাহলে আবার লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে দৃশ্যমান করে দিয়ে এখান থেকে এই লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বিএনপির জন্য হয়ে গেছে। এখন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি পিক্সেল অ্যাপ্লিকেশনের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তারপর ডিজাইনটা করবেন, আর নয় আপনার ফোনটা এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে বেশি। তারপর ভিউয়ার্স এই ডিজাইনটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে সেভ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টার ডিজাইনটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এর লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।